পরীক্ষা বন্ধ রেখে কলেজের প্রধান অধ্যক্ষের বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলে শনিবার পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা তিন নম্বর ব্লকের চন্দ্রকোনা রোড গৌরব গুইন মেমোরিয়াল কলেজের প্রধান গেটে তালা ঝুলিয়ে বিক্ষোভে সামিল হয়েছেন কলেজের শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে ছাত্রছাত্রীরা। তাদের অভিযোগ, যবে থেকে কলেজের প্রধান অধ্যক্ষ হিসেবে দায়িত্ব পেয়েছেন ডাক্তার অনুপম পড়ুয়া, তবে থেকে কলেজের মধ্যে অরাজকতার সৃষ্টি হয়েছে। নিজের ইচ্ছে মতো বিভিন্ন পদক্ষেপ নেওয়া হচ্ছে, তাতে ছাত্রছাত্রীদের পড়াশোনার জীবন বিপন্ন হচ্ছে। অন্যদিকে কলেজের ছাত্রছাত্রীদের জন্য ভালো বাথরুম ও ক্যান্টিনের ব্যবস্থা নেই। আরও অভিযোগ, আদিবাসী শিক্ষক থেকে শুরু করে অন্যান্য শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে দুর্ব্যবহার করছেন প্রধান অধ্যক্ষ।
আদিবাসী অধ্যাপক বিনোদ চন্দ্র সরেনকে হেনস্থা করছো কেন? প্রিন্সিপাল জবাব দাও। জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও।
ভুল নয়, ঠিকই বলছি, ঠিকই বলছি, ঠিকই বলছি।
আমি বলছি, আমি তোকে সাথ দিচ্ছি, তোরা বলবি।
বলছি, আমাদের বাথরুমে
সংস্কৃত বিভাগের অধ্যাপিকা অঞ্জনা পাত্র, তিনি জুন মাসের কুড়ি তারিখে মাতৃত্বকালীন ছুটির জন্য অ্যাপ্লিকেশন দিয়েছিলেন প্রিন্সিপালকে। প্রিন্সিপাল তাকে নানানভাবে হেনস্থা করেছেন এবং ছুটি দেবেন না বলে তার অ্যাপ্লিকেশন গ্রহণ করেননি। ছাব্বিশে জুন তার ছ দিনের মাথায় তার সিজার হয়েছে কলকাতা পিজি হসপিটালে। শারীরিকভাবে খুবই অসুস্থ, আইসিইউতে ভর্তি আছেন। চূড়ান্তভাবে তাকে নির্যাতন করেছেন গোটা জুন মাস ধরে। এই গরমের সময় তাকে ছুটি দেননি, পরীক্ষার ডিউটি করতে বাধ্য করিয়েছেন। দ্বিতীয় আমরা প্রতিবাদ জানাচ্ছি। দ্বিতীয় বিষয় হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান বিভাগের আদিবাসী অধ্যাপক অধ্যাপক বিনোদ চন্দ্র সরেন, তাকে আজকে দু বছর ধরে তিনি শারীরিকভাবে, মানসিকভাবে এবং আর্থিকভাবে হেনস্থা করছেন। তার প্রভিডেন্ট ফান্ডের টাকা তিনি আটকে রেখেছেন, দিচ্ছেন না। তৃতীয় বিষয় হচ্ছে যারা এই কলেজে স্যাক টিচার আছে তাদের নানানভাবে শোষণ করছেন প্রিন্সিপাল, আর প্রিন্সিপালের অনুগত বাংলা বিভাগ, ইংরেজি বিভাগ এবং ইতিহাস বিভাগের বিভাগীয় প্রধানরা নানানভাবে টর্চার করছেন, হুমকি দিচ্ছেন, দেখে নেওয়ার কথা বলছেন, বুঝে নেওয়ার কথা বলছেন, কলেজ থেকে বের করে দেওয়ার কথা বলছেন।
আজকে আপনারা কি বন্ধ রেখেছেন কলেজ?
আমরা কলেজে অবস্থান বিক্ষোভ করছি। আমাদের এই দাবিগুলোকে মানতে হবে। কলেজে ছাত্রীদের কোনো নিরাপত্তা নেই। কলেজে পঠন পাঠন বন্ধ করে রেখে দিয়েছেন। ছাত্রীদের প্রাচীরের ধারে বাইরে একটা টয়লেটে যেতে হয়, কোনো সিকিউরিটি নেই। অথচ কলেজের দোতলায় অ্যাটাচ ছাত্রীদের জন্য বাথরুম রয়েছে, লেডিস কমন বাথরুম রয়েছে, সেটাকে তিনি দু বছর চাবি দিয়ে রেখেছেন, দেন না ব্যবহার করতে। এর আমরা প্রতিবাদ জানাচ্ছি এবং সমাধান না হওয়া পর্যন্ত আমরা অবস্থান বিক্ষোভ থেকে উঠব না এবং এই স্বৈরাচারী অধ্যক্ষের পদত্যাগ চাইছি আমরা। আমার নাম ডক্টর আকবর আলী শাহ, ইতিহাস বিভাগ, গৌরব গুইন মেমোরিয়াল কলেজ।